তো দেখো কত সহজে এই আমসত্ত্বটা উঠে যাচ্ছে। দেখো, এই দেখো একদম নরম হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আর ঘন্টার পর ঘন্টা মানে হাওয়ায় রাখার ঝামেলা ছাড়াই কত সহজ। তো দেখো, এই দেখো পিস পিস করে কেটে নিয়েছি আমি। এই দেখো কোনো রকম হাতে কিন্তু লাগছে না, কোনো কিছু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কত সহজেই যে আমসত্ত্ব বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই দেখো এক ঝুড়ি পাকা আম গাছের। এখন তো পাকা আমগুলো সব ঠকঠক করে মানে গাছ থেকে নিচে পড়ে যাচ্ছে। তো গাছের আম ছোট ছোট সাইজের এই আমগুলো দিয়ে আজকে আমি আমসত্ত্ব বানিয়ে দেখাবো কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। আজকে তো ওয়েদারও খারাপ, রোদও নেই আর আমগুলো নষ্ট হয়ে যাবে। তো কিভাবে আমি আমগুলোকে মানে রোদে না দিয়ে আমসত্ত্ব বানাবো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো আমি কিভাবে রোদে আমগুলো মানে আমের কাতটা না দিয়েই আমসত্ত্ব বানাচ্ছি, সেই ভিডিওটাই তোমরা দেখতে থাকো। তো আমগুলোকে আমি মানে গাছের তলা থেকে কুড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি দেখো। আর গাছের যেহেতু আম ছোট ছোট আর এই আমগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি। তো চলো আমগুলো যেহেতু আমি ধুয়ে নিয়ে এসেছি, আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর এই আমগুলোর কোনো চোঁচও নেই, আর আমের মানে খুব মিষ্টি আমগুলো, কালারটাও খুব সুন্দর আমের। দেখো আমটা আমি ছাড়িয়ে নিয়েছি আর আমটা কিন্তু খুব সুন্দর। একই রকমভাবে আমি সব আমগুলোকে এরকম ছাড়িয়ে নেব আগে, তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো আমগুলোকে আমি ছাড়িয়ে নেই। আমগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এবার যেটা করব, আমি হাত দিয়ে আমগুলোকে এইভাবে চটকে চটকে আমের গাঁটটা থেকে এই আমের পাল্পটা বের করে নেব, দিয়ে এই গাঁটটাকে আমি বাদ দিয়ে দেব। তো দেখো আমের কিন্তু একটুও চোঁচ নেই, এমনি হালকা হালকা চোঁচ আছে। আর এই আমগুলো কিন্তু খুব মিষ্টি। আর এবছর তো গাছে প্রচণ্ড আম হয়েছে সব গাছেই। যখন নিয়ে নেবো তখন দেখাবে, আর কথা নেই এটা। তো আমের পাল্পটা আমি হাতে করে চটকে চটকে গাঁটগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার আরও একটু ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। চটকে নিয়ে একেবারে একটু মানে মিহি টাইপের করে নিচ্ছি। আর তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও একদম মিহি করে নিতে পারো, কোনো অসুবিধে নেই।
এই যে আমের শিরাগুলো আছে, এই শিরাগুলো আমরা নেব না, তার জন্য এই যে একটা আমি ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনিতে আমি ঢেলে দিচ্ছি পুরো আমের কাতটাকে। দেখো, এবার যেটা করব, হাত দিয়ে এইভাবে এই আমের কাতটাকে বের করে নেব। হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে আমের কাতটাকে পুরোটাই বের করে নিয়েছি। দেখো একদম পুরোটাই গলে গেছে। আর যেহেতু এই আমটার কোনো ছিবড়া নেই, তো তাই কোনো কিছুই বেরোয় না। এই আমটা কিন্তু খেতেও খুব বেশ ভালো লাগে। আমের কাতটাকে একদম সুন্দর করে বের করে নিয়েছি। এইবার আমি ওই জামাটাতে আবারও ঘুরিয়ে নিয়ে নিচ্ছি, কারণ এর সাথে আরও কিছু উপকরণ আমাকে মেশাতে হবে, তার জন্য। এবার যেটা করতে হবে, 3 চামচের মতো আমি চিনি দিচ্ছি। যেহেতু আমটা প্রচণ্ড মিষ্টি, চিনি না দিলেও কোনো অসুবিধে নেই, তবুও আমি যেহেতু আমসত্ত্ব বানাচ্ছি তার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু উপকরণ ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার এখানে আমের কালারটা খুব সুন্দর, তাই আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করছি না। তোমরা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারো। আর বাড়ির খাবার জন্য যেহেতু বানাবো, ফুড কালার না দিলেও কোনো অসুবিধে নেই। সমস্ত কিছু উপকরণ সুন্দরভাবে মেলানো হয়ে গেছে। দেখো, এবার আমি পরে যেটা করতে হবে সেটা করব। চলো, এবার যেটা করতে হবে, গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এই যে আমের পাল্কটা বের করেছিলাম, এই আমের পাল্কটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। গ্যাসের মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত এইভাবে নাড়াচাড়া করব, নাহলে কড়াইয়ের তলায় লেগে যাবে। আর মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 5-7 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করব। এইভাবে যদি আমসত্ত্ব বানানো হয়, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না, আর ঘন্টার পর ঘন্টা ফ্যানের তলাও রাখতে হবে না। একদম পারফেক্ট সুন্দর আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। তো দেখো আমার এটা ফুটে গেছে, অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে। তো আরও 1-2 মিনিট মতো আমি এটাকে ফোটাবো। আর এরকমভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে, নাহলে তলায় লেগে যাবে।
দেখো আরও 2-3 মিনিট হয়ে গেছে আর অনেকটাই কিন্তু গাঢ় গাঢ় হয়ে গেছে। এই দেখো একদম খুন্তির থেকে মানে পড়তে চাইছে না, এরকম গাঢ় গাঢ় হয়েছে, কিন্তু আমার আরেকটু গাঢ় লাগবে, তো আমি আরও এখনও 1-2 মিনিট মতো ফোটাবো আর এরকম নাড়াচাড়া করতেই থাকবো যাতে কড়ার তলায় না লেগে যায়। তো দেখো বসা বসা হয়ে গেছে আর এটা আমার হয়ে গেছে। কি করে বুঝবো, কড়ায় আর লাগছে না, দেখো কড়া থেকে ছেড়ে যাচ্ছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। আর কাঁসির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, এটার মধ্যে এই আমের কাতটাকে আমি ঢালবো। তো দেখো আমের কাতটা ঘনত্বটা কেমন হয়েছে দেখে তোমরা বুঝতে পারছো। এই দেখো একটা থকথকে টাইপের ঘনত্ব হয়েছে। তো চলো এটাকে এবার আমি নামিয়ে নেব। আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি একটা প্যাচুলার সাহায্যে সেট করে দিচ্ছি আর এইভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। তোমাদের সুন্দরভাবে সেট হয়ে গেছে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঠান্ডা হয়ে তারপর তোমাদেরকে ফিরে এসে দেখাবো। বন্ধুরা 1 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো এটা একেবারে আমার ইয়ে হয়ে গেছে। 1 ঘন্টা পর দেখো হাতে আর লাগছে না, কত সুন্দর শুকিয়ে গেছে দেখো, কোনো কিছুই আর হচ্ছে না। দেখো এবার এটা তোমাদেরকে কেটে দেখাবো, চলো কেটে তুলে দেখাবো। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আর কত সহজে এই আমসত্ত্বটা বানানো হয়ে গেল। তো দেখো কত সহজে এই আমসত্ত্বটা উঠে যাচ্ছে। দেখো এই দেখো একদম নরম হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আর ঘন্টার পর ঘন্টা মানে হাওয়ায় রাখার ঝামেলা ছাড়াই কত সহজেই দ্রুত, এখন রোদ বেরোয়নি, এই জন্য এইভাবে যদি আমসত্ত্ব বানিয়ে ফ্রিজে রাখা হয় কোনো অসুবিধে নেই, আমগুলোও নষ্ট হবে না আর আমসত্ত্বটাও খুব মানে চটজলদি হয়ে যাবে। তো দেখো এই দেখো পিস পিস করে কেটে নিয়েছি আমি। এই দেখো কোনো রকম হাতে কিন্তু লাগছে না, কোনো কিছুই হচ্ছে না। এই দেখো। তো চলো একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিই আমসত্ত্বগুলোকে। তো দেখো আমসত্ত্বর যে টুকরোগুলো টুকরো টুকরো কেটে করেছিলাম, আর এর থিকনেসটাও দেখো অনেকটা মোটা হয়েছে।
সব আমসত্ত্বগুলোকে আমি তুলে নিয়েছি আর তোমাদেরকে তো দেখালাম আমসত্ত্বগুলোর থিকনেসটাও কত সুন্দর হয়েছে। আর একদম এটাকে কন্টেনারে ভরে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, কিংবা কোনো চাটনি বানালে তাতে দিয়েও এটাতে চাটনি করতে পারো, কিংবা এমনি যারা খালি মুখে আমসত্ত্ব খেতে পছন্দ করো তারাও এইভাবে আমসত্ত্ব বানিয়ে খেতে পারো। তো খুব সহজে এই আমসত্ত্বটা চটজলদি বানানো যায়, কোনো রকম রোদ বা হওয়ার কোনো রকমই প্রয়োজন নেই। তো বন্ধুরা, কত সহজেই রোদে না দিয়েই কম সময়ের মধ্যেই আম দিয়ে আমি তোমাদেরকে আমসত্ত্ব বানিয়ে দেখালাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুদের মাঝে শেয়ার করে দিও বেশি বেশি করে, যাতে তারাও এই আমের সিজনে চটজলদি আমসত্ত্ব বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারে। তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।